আমি কিন্তু জবরদস্তি করতে পারি।
আরে কি করছো কি? ছাড়ো আমাকে। বিক্রান্ত, কি করছো কি? ছেড়ে দাও। আহ, আহ, বিক্রান্ত না, না। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছ তুমি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি তোমার সঙ্গে পরে কথা বলছি। বাই।
এত রাতে কার সঙ্গে কথা বলছো?
ওহ বিক্রান্ত, তুমি এত রাগ করছো কেন? পুরনো কথা মনে পড়ে গেছিল, তাই হেসে ফেলেছি আমি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শুয়ে পড়ো। অঞ্জলি, অঞ্জলি, আমার ব্যাগটা।
হ্যাঁ হ্যাঁ আসছি, এই নাও তোমার ব্যাগ। আর শোনো, সন্ধেবেলা তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না।
কি করছিলে? ওকে সোনা আমার, নিজের খেয়াল রাখবে, ঠিক আছে?
তুমিও রাখবে।
হুম, আসছি, বাই।
বাই, Take care. আরে এ কি, তুমি তুমি ফিরে এলে?
ফিরে এলাম মানে? কাউকে ডাকার প্ল্যান করছিলে?
আরে এরকম কোনো ব্যাপার নয়, তুমি অফিসে চলে গেছিলে, তারপর হঠাৎ করে এভাবে ফিরে এলে, কিছু ভুলে গেছো নাকি?
হ্যাঁ, আমার মোবাইল।
ও আচ্ছা, তুমি দাঁড়াও, আমি গিয়ে নিয়ে আসছি।
না ঠিক আছে, আমি নিজেই নিয়ে আসছি।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
এই ব্যাপারটা আমি বুঝতে পারছি না, যখনই আমি কোথাও যাই তখন তুমি ফোনে লেগে পড়ো।
ওহো, এরকম কোনো ব্যাপার নয়। দেখো না, একটা নতুন নাম্বার থেকে ফোন এলো, হতে পারে কোনো রং নাম্বার।
তো কে বলেছে সমস্ত রং নাম্বার তোমাকে অ্যাটেন্ড করতেই হবে? তুমি এদের ব্লক করতে পারো না?
তুমি কিন্তু অকারণে এত উত্তেজিত হচ্ছ।
আরে হতেই তো পারে যে কেউ সত্যিই বিপদে পড়েছে, অন্য কারোর নাম্বার থেকে ফোন করছে, তখন তো আমাকে কল রিসিভ করতেই হবে।
আমি তোমাকে আর একবার শেষবারের মতো একটা জিনিস বোঝাচ্ছি, এরপর থেকে এরকম কোনো আলতু ফালতু ফোন এলে সেটাকে অ্যাটেন্ড করার প্রয়োজন নেই, সোজা ব্লক করো ওগুলোকে।
এটা কি বলছো তুমি? আমি কিন্তু নোটিস করছি তুমি সব বিষয়ে আমাকে সন্দেহ করছো, আর এখন রাগও করো। যদি এরকমই চলতে থাকে আমি তোমার সঙ্গে থাকতে পারবো না।
অঞ্জলি, বোঝার চেষ্টা করো। দেখো, আমার তো তোমার জন্য চিন্তা হয়, তাই আমি তোমাকে বাধা দিই। দেখো, এরকম আলতু ফালতু কল যখন তুমি অ্যাটেন্ড করো তখন আমি ইনসিকিওর হয়ে যাই। আমার খালি মনে হয় যে তুমি তুমি কোনো বিপদে না পড়ে যাও। আরে এটা কোনো সন্দেহ নয়, এটা ভালোবাসা আমার তোমার প্রতি। Please understand. হুম
আচ্ছা ঠিক আছে, I understand. আচ্ছা শোনো, এখন দেরি হচ্ছে না অফিসে যেতে?
হুম
যাও।
সত্যি কথা বলতে আজ না অফিস যেতে ইচ্ছে করছে না।
আচ্ছা
হুম, আজ আজ ছুটি নিয়ে নি। হুম,
ঠিক আছে,
এটা দেখো, এটা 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 কেমন?
এটা ভালো, কিন্তু এটা কিন্তু ওটার থেকেও ভালো, তাই না? কি বলো?
তোমার এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ,
ডান।
কিন্তু কত টাকা? বেশি এক্সপেন্সিভ নয় তো?
আহ, তোমাকে এত ভাবতে কে বলেছে? এটা তোমার হাসির থেকে কম দামি, বুঝেছ?
আচ্ছা, এই জন্যই তো এত ভালোবাসি।
হ্যাঁ। হুম, এইটাকে এবার দেখি।
তুমি এটা অর্ডার করো, আমি দেখে আসছি কে এলো।
এখন কে এলো আবার?
হ্যাঁ বলুন।
ম্যাম, এই অ্যাড্রেসটা কোথায় বলতে পারবেন?
আচ্ছা এই অ্যাড্রেস?
হ্যাঁ,
আপনি একটা কাজ করুন।
এতক্ষণ কার সঙ্গে কথা বলছো?
ঠিক আছে, thank you madam.
ঠিক আছে, thank you, thank you.
কে ছিল?
আরে দেখো না, কেউ না, একটা ছেলে এসেছিল, অ্যাড্রেস জানতে চাইছিল।
যদি লোক ছিল তাহলে তুমি আমাকে ডাকতে পারলে না?
ও শুধু অ্যাড্রেসটা জানতে চেয়েছিল আর আমি ওকে সঠিক অ্যাড্রেসটা বলে দিয়েছি। কি ভুল করেছি আমি?
খুব ইচ্ছে না তোমার পরপুরুষের সঙ্গে কথা বলার? আমিও তো তোমাকে এটাই বলছি যে ওখানে যদি অন্য কোনো লোক থাকে তাহলে আমাকে একবার ডাকা প্রয়োজন ছিল।
দেখো, তুমি কিন্তু আবার সেই একই কাজ করছো। আমি বলে দিচ্ছি, আমি আর একবারও তোমার এই ব্যবহার সহ্য করব না।
আমার সঙ্গে মুখে মুখে তর্ক করবে না। বউ হও, বউয়ের মতো থাকবে, আর যেটা বলেছি সেটা মাথায় রাখবে, এর বেশি কিছু নয়।
কি করছো কি তুমি?
কেন, কি হয়েছে? আর ভালো লাগছে না আমাকে? অন্য কাউকে পেয়ে গেছো নাকি?
সেরকম কোনো ব্যাপার নয়, শুধু আমার ঘুম পাচ্ছে।
ভালো করে শোনো, বউ হও তুমি আমার, যদি ভালোই ভালো শোনো তাহলে খুব ভালো, আর না হলে
আমার হাতে ব্যথা করছে, হাতটা ছাড়ো।
আমি কিন্তু জবরদস্তি করতে পারি।
আরে কি করছো কি, ছাড়ো আমাকে। বিক্রান্ত, কি করছো কি, ছেড়ে দাও। আহ, আহ, বিক্রান্ত না না। এখন কে এলো? হ্যাঁ বলুন।
হাই, আমার নাম অমিত, আমি আপনার প্রতিবেশী হই। আসলে আমি আজকেই শিফট হয়েছি।
ও আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই, আপনি দাঁড়ান, আমি নিয়ে আসছি।
এক বোতল জল পাওয়া যাবে কি? ঠিক আছে,
হ্যাঁ,
thank you so much ma'am.
welcome. K phone করলো? হ্যালো,
হ্যাঁ বলছি শোনো, আমার ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, ফলে ডিনারে কিছু সুন্দর বানিয়ে রেখো। হ্যাঁ
ঠিক আছে, বানিয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
Bye, take care. ওহো, বড্ড দেরি হয়ে গেল, ও এসেই চিৎকার করবে আমার। আহ ওহ, পাটা গেল।
আরে এটা কি হলো, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ ওই পড়ে গেছি।
আসুন আমি আপনাকে হেল্প করছি।
সাবধানে সাবধানে সাবধানে, আস্তে
মনে হচ্ছে পাটা না মচকে গেছে। এক কাজ করি, এখানেই বসি একটু।
বসুন। আমার মনে হয় আপনার পাটা মচকে গেছে, যদি মালিশ না করা হয় তাহলে ব্যথা আরও বাড়বে।
না না, আমি ঠিক আছি।
না না, একেবারেই ঠিক নেই, আপনার পা মচকে গেছে, ভালো করে মালিশ করতে হবে। বেশি ব্যথা বাড়লে ডক্টরের কাছে যেতে হতে পারে, সেই জন্য বলুন বামটা কোথায় রেখেছেন।
আচ্ছা ঠিক আছে, ওই যে সামনের ড্রয়ারে বামটা আছে। না না, আপনি রাখুন, আমি করে নিচ্ছি।
আরে না না ম্যাম, it's okay, আমি করে দিচ্ছি তো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এবার বলুন ম্যাম, আপনার এখন কেমন লাগছে?
আগের থেকে অনেকটা বেটার লাগছে, আর ব্যথাটাও কমেছে। বাই the way, আমার নাম ম্যাম নয়, অঞ্জলি।
আর আমার নাম অমিত।
নামটা ভালো, অমিত। আচ্ছা অমিত, এখন না আমার স্বামীর আসার সময় হয়ে গেছে, তুমি যাও, পরে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু নিজের পায়ের খেয়াল রাখবেন, না হলে ব্যথা আরও বাড়তে পারে।
হ্যাঁ রাখবো, Bye bye.
আসছি আসছি আমি, বাই।
এই ছেলেটা খুব ভালো, সে যেই হোক। আরে অমিত, তুমি?
হ্যাঁ হ্যালো, আপনি কেমন আছেন? আর আপনার পা কেমন আছে?
আমি ভালো আছি, আর পাও আগে থেকে ভালো আছে।
আচ্ছা, ওই আমি কফি বানাতেই যাচ্ছিলাম, দেখলাম চিনি তো শেষ হয়ে গেছে, ভাবলাম প্রতিবেশী থেকে একটু সাহায্য নিই, অল্প চিনি পাওয়া যাবে?
আচ্ছা, একদম পাওয়া যাবে। আচ্ছা শোনো, আমিও আমার জন্য কফি বানাতে যাচ্ছিলাম, তাহলে তুমিও খাবে?
হুম, এতে আবার আপত্তি কিসের? ঠিক আছে, এই বাহানায় আপনার হাতে কফিটাই খাওয়া যাক।
তুমি ভিতরে বসো, আমি কফি বানাচ্ছি।
ঠিক আছে।
এই নাও অমিত, আমার হাতে বানানো গরম গরম কফি। I hope তোমার ভালো লাগবে।
হ্যাঁ।
আসলে তুমি ওই দিন চলে গেছিলে তো, আর আমি তো তোমাকে ভালো করে thank you বলতে পারিনি। যদি তুমি সেই দিন না থাকতে তাহলে জানি না আমি ভিতরে কি করে আসতাম।
না না, এমনটা হতো না, আমি না থাকলে অন্য কেউ থাকতো।
ভগবান কাউকে না কাউকে ঠিক সাহায্যের জন্য পাঠিয়ে দেয়।
না, তোমার মতো সবাই নয় অমিত।
ম্যাডাম, কফিটা খুব সুন্দর হয়েছে। আপনি কফিটা কি ভালো বানান নাকি খাবারটাও ভালো বানান?
সে তো তুমি যখন আমার রান্না করা খাবার খাবে তখনই বুঝতে পারবে।
তাহলে খাওয়াবেন আপনার হাতের খাবার?
খুবই তাড়াতাড়ি, কিন্তু তোমায় একটু অপেক্ষা করতে হবে।
ঠিক আছে।
হ্যালো।
এখনও ঘুমোওনি?
না, এখনো ঘুমোইনি।
কেন? আমার কথা মনে পড়ছিল?
না তো, একদম না। শোনো, মনে হচ্ছে ও আসছে, আমি তোমায় কল ব্যাক করছি, ঠিক আছে? Bye bye.
অঞ্জলি, অঞ্জলি ঘুমিয়ে গেলে?
যদি এমনটাই হয় তাহলে তুমি তোমার স্বামীকে ছাড়ছো না কেন?
এভাবে কিভাবে ছেড়ে দেবো অমিত? আমি বিয়ে করেছি ওকে।
বুঝতে পারছি।
আর তুমি কি জানো, যদি আমি নিজে থেকে ওকে ছেড়েও দিই, কিন্তু ও না আমায় কখনো ছাড়বে না।
হুম। হ্যালো, হ্যাঁ আমি এক্ষুনি আসছি।
কি হয়েছে অমিত? কে ফোন করেছিল?
আমার বন্ধু ফোন করেছিল, ও এসেছে, আমাকে যেতে হবে। আমি তোমাকে রাতে ফোন করব।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
take care,
bye.
By.
অঞ্জলির ফোন।
আরে তুমি কি ভাবছো?
না, কিছু না। আরে কি ব্যাপার, আজ তো তোমাকে দারুণ লাগছে। হুম, আচ্ছা বেবি, একটা কথা বলো।
হুম,
হুম, এই অমিতটাকে, হুম, কি হলো বেবি, জিজ্ঞাসা করছো তো একটা কথা। হুম
আসলে ও
হুম, দেখো তুমি ভয় পেও না। হুম, ভুল হয়ে যায়, সবাই করে। আরে আমিও করেছি। আমার মনে হয়েছে যখন আমি তোমাকে এত টর্চার করেছি, এত এত মারধর করেছি, এত বকাবকি করেছি, I am so sorry for that. আরে I love you baby, আর আমি তোমাকে খুব ভালোবাসি, আর আমি তোমাকে কখনো হারাতে চাই না।
ওই
হ্যাঁ, কিচ্ছু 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 বলার প্রয়োজন নেই তোমার।
আসলে
আমি আমি ডিসিশন নিয়েছি যে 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 আমি তোমায় সেই সম্মানটা দেব যেটা তুমি ডিজার্ভ করো। আমি না তোমাকে কখনো বকবো না মারবো। হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবাসবো, আর তুমি যা বলবে আমি সেই সব করব। হুম, কারণ কারণ তুমি আমার জীবন baby.
হ্যাঁ,
I love you baby.
হুম হুম,
হুম, কিন্তু কিন্তু এই সব কিছুর জন্য তোমাকে তোমাকে একটা কাজ করতে হবে আমার।
কাজ? কি কি কাজ গো?
তেমন কিছু না, একটা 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 খুব ছোট্ট কাজ আছে। ওই ওই কি নাম যেন ওর, অমিত। হুম,
হ্যাঁ,
তুমি ওকে মেরে দাও।
না সে কি, এটা তুমি কি বলছো? আমি ওকে মারতে পারবো না, আমি এটা করতে পারবো না, প্লিজ, আমি পারবো না এটা।
দেখো বেবি,
হ্যাঁ,
যদি তুমি ওকে না মারো তাহলে আমি তোমাকে মেরে ফেলব। হ্যাঁ, আর ওই অমিতকে তো মরতেই হবে। হুম, এবার এবার তুমি ডিসাইড করবে যে শুধু অমিত মরবে নাকি তোমরা দুজনে মরবে। হুম
হুম,
হুম, আর আমিও জানি যে আমার বেবি আমাকে খুব ভালোবাসে। এটা তো খুব ছোট্ট কাজ, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
তুমি করে ফেলবে তো? হুম, Hmm I love you সোনা, আমি তোমাকে হারাতে পারবো না baby. And you also love me, you love me না? হুম হুম আমি জানি তুমি এটা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, yes I love you.
অঞ্জলি,
হ্যালো অঞ্জলি, কেমন আছো?
অমিত, এসো ভেতরে এসো।
Hi Shubho,
Hi Amit,
how are you?
fine.
বসো বসো। সমিত, আমার বউয়ের মুখে তোমার অনেক প্রশংসা শুনেছি আমি,
আচ্ছা,
ফলে আমি ভাবলাম যে আজ একসঙ্গে খাবার খেলে কেমন হয়। ও দারুণ খাবার বানায়, ট্রাই করবে?
হ্যাঁ নিশ্চয়ই।
যাও। আরে ও ওয়েট করছে याর, যাও। নাও, omelette is ready.
ইয়া,
আরে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ধরে ফেলেছি। প্লিজ।
হুম, বেশ ভালো হয়েছে।
বলেছিলাম তোমায়, আমার বউয়ের সঙ্গে প্রেম করছিলি তুই, এবারে প্রেমলীলা ওপরে গিয়ে চালাবি।
আমাকে আমাকে ঠকালে।
এটা কি করলে অঞ্জলি তুমি?
তুমি কিচ্ছু জানো না অমিত, আমি বাধ্য হয়েছি, তাই আমি অমলেটে বিষ মিশিয়ে দিয়েছি। যদি আমি ওকে বিষ না দিতাম তাহলে ও তোমাকে মেরে ফেলতো। সেই জন্য আমি ওর অমলেটে বিষ মিশিয়েছি, আর ও মরে গেছে।